হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলতে বুকটা কাঁপছে, তাই না? কিসের স্বাধীনতা? আমরা মেয়েরা স্বাধীনতা পেলাম কোথায়? একবিংশ শতাব্দীতে এসেও দিশেহারা বড়ই। এ কেমন দেশ? যে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার দেয়া হয়, সেই রাজ্যেই লক্ষ্মীর নিরাপত্তা কই? হ্যাঁ, আমি RGkar-এর ওই মৌমিতার কথাই বলছি। 36 ঘন্টা টানা ডিউটি করার পর সে চোখ দুটোকে একটু আরাম দিতে চেয়েছিল। সেই সুযোগের সদ্ব্যবহার করে দেহভোগী মানুষেরা তাকে চিরতরে ঘুমের দেশে পাঠিয়ে দিল। হ্যাঁ, মেয়েটার তো দোষ ছিলই, অন্যায়ের সে প্রতিবাদ করতে চেয়েছিল যে। আর আমাদের পিসি কত বড় মনের মানুষ জানেন কি আপনারা? ধর্ষণের ভাগ নির্ধারণ করে সে ভাতা দেবে, টাকা দেবে, টাকা। আজ আমাদের সমাজের সেই নিম্ন মস্তিষ্কের মানুষগুলো গেল কোথায়, যারা মেয়েদের ড্রেস পরা নিয়ে মন্তব্য করে, মেয়েদের নামে সব দোষ ঠেলে দেয়? কোথায় গেল তাদের প্রতিবাদী কণ্ঠ? আজ মুখ খুলুন, না হলে কাল আপনার ঘরের কন্যা সন্তানের সাথে একই ঘটনা ঘটবে না, তার কি কোনো গ্যারেন্টি আছে? কামনার জ্বালা যতই মেটাই, তবুও কামনা এদের মনে, তাই তো আজও একটি লাশ নিথর ধর্ষণে। এই আইনের চক্ষু বাঁধা, শহর বেজায় অন্ধকার। রাজনীতি তো দাবার গুটি, শত্রুরা সব ধুরন্ধর। মোমবাতিতে মিছিল সাজে, মোমের কান্না দেখে না কেউ। দিন পেরোলেই অতীত সবই, শুধু মায়ের চোখেই সাগর ঢেউ। আর কতদিন মুখ বুজে সব সহ্য করব? তথাকথিত সভ্যদের অসভ্যতার বিচার চাই। দেহলোভী মানুষগুলোর চোখ ঠিকরে হাতে বেরিয়ে আসুক। বাংলার মায়েরা জাগুক, গর্জে উঠুক, এই অন্যায়ের প্রতিবাদ চাই। প্রতিবাদ হোক জোরালো, বলুন বিচার চাই, বিচার হোক।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে।